সম্পর্কে দিনরাত এক করে সময় দেওয়া মানুষটা যদি হুট করে বদলে যায়, তখন নিশ্চিত হয়ে নিন সে দোটানায় ভুগছে। আপনার সাথে সম্পর্ক রাখবে কি রাখবে না, তা নিয়ে সে দ্বিধাদ্বন্দ্বে ভুগছে। প্রতিটা সম্পর্কেই মানুষ কোনো না কোনো উদ্দেশ্য নিয়ে জড়ায়, আর যখন তার চাওয়ার ঠিক বিপরীত কিছু ঘটে, তখন সে সম্পর্ক থেকে বেরিয়ে আসতে চায়। আর সম্পর্ক থেকে সহজে বেরিয়ে আসার উপায় হচ্ছে এড়িয়ে চলা। যে মানুষটা সম্পর্কের শুরুতে সবচেয়ে বেশি সিরিয়াস থাকে, সে মানুষটা হুট করে বদলে গেলে বুঝে নিতে হবে তার প্রয়োজন ফুরিয়ে এসেছে। মানুষ যখন প্রয়োজনে সম্পর্কে জড়ায়, তখন সে অনুভূতির মূল্য দেয় না। স্রেফ প্রয়োজনে সীমাবদ্ধ হয়ে গেলে মানুষ আর সম্পর্ক দেখে না, অপর পাশের মানুষটার অসহায়ত্ব দেখে না। অপর পাশের মানুষটা যতই গভীর হয়ে যাক না কেন, যে কোনো মূল্যেই হোক সে নিজেকে সরিয়ে নেবে। এরা সম্পর্কে জড়ায় ঠিক এভাবেই। নিজের দিকটা ঠিকঠাক সামলে রেখে তারপর এরা সাবধানে পা ফেলে। সম্পর্কে বিচ্ছেদ, প্রতারণা, রাগ, অভিমান যা কিছুই হয়ে যাক না কেন, তাতে তাদের কিচ্ছু যায় আসে না। এরা প্রয়োজনে আসে, আবার প্রয়োজন ফুরালে হাওয়ায় মিশে যায়। এরা মানুষের মনোযোগ, ভালোবাসা, আবেগ, অনুভূতি, বিশ্বাস অর্জন করে গা ঢাকা দেয়। এরা আসেই ক্ষণিকের ভালো লাগা, মোহ, সাময়িক আনন্দ কিংবা অবসরের বিনোদন নিতে। সম্পর্কের শুরুতে আবেগ দেখালেও সুযোগ বুঝে চলে যাওয়ার আগে এরা বাস্তবতা শিখিয়ে যায়। এরা ভালো রাখতে আসে না, ভালো থাকতে আসে। আর যখনই ভালো থাকতে পারে না, তখনই নিজেকে সরিয়ে নিতে আর দুবার ভাবে না। আর যেটা সারা জীবন একটা মানুষকে মানসিক যন্ত্রণা দিতে থাকে। তাই সবসময় নিজের কথা ভাবুন, নিজেকে নিয়ে ভালো থাকুন, নিজের ফ্যামিলি, বন্ধু বান্ধব সবাইকে নিয়ে ভালো থাকার চেষ্টা করেন। কখনো নিজের ভালো থাকাটা অন্যের উপর ডিপেন্ডেন্ট করে ফেলবেন না যে আপনার ভালো থাকাটা অন্য কেউ কন্ট্রোল করে নেবে। তো সবাই সাবধানে থাকবেন, শীত চলে আসছে, সবাই নিজের যত্ন নেবেন। আর আমার রান্নাটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই যে মাছটা আজকে রান্না করলাম, শিং মাছ আর কি। তো শিং মাছ আমার অনেক বেশি ফেভারিট, আজকে অন্যভাবে রান্না করলাম। তো আপনারা শিং মাছটা কে কে লাইক করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে আমি শিং মাছটা রান্না করছি শুধুমাত্র পেঁয়াজ, সাথে এই যে কাঁচামরিচ, এই দুইটা দিয়ে আর ধনেপাতা লাস্টে অ্যাড করলাম। এই দুইটা দিয়ে কিন্তু দুই তিনটা উপকরণ দিয়ে আমি রান্না করছি, আর রসুন বাটা দিছি, আর কিছু দিই নাই। তো আমার কাছে অনেক বেশি ভালো লাগছে, এত অল্প উপকরণে আসলে অনেক মজাদার। সবাই ভালো থাকবেন, আসসালামু।